সম্পাদক জাভেদ হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল শহীদ, আমার ওয়ার্ডের দীর্ঘদিনের ইমাম শামসুদ্দিন ভূঁইয়া সাহেব, সাবেক ব্যাংক কর্মকর্তা, আমার বয়োজ্যেষ্ঠ তসলিম কাকা, আমার উপস্থিত আমার মামাতো ভাই ফখরে আলম টিপু, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল মাহমুদ পরদেশী, আমার সামনে উপস্থিত অত্র ওয়ার্ডের মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আজকে স্বৈরাচার হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর থেকে আমরা উন্মুক্তভাবে কথা বলার সুযোগ পাইছি, এখানে বলার সুযোগ পাইছি। আমি না, কেউ কেউ শান্তিতে ছিল না, একটা লোকও শান্তিতে ছিল না। কেউ মামলা হামলা, কেউ জায়গা জমি, কেউ কোনোভাবে নির্যাতিত। যাক, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের 31 দফার প্রথম দফা বাস্তবায়ন উপলক্ষে সারা বাংলাদেশে, শুধু এখানে না, সারা বাংলাদেশে ওয়ার্ড ভিত্তিক নির্বাচন শেষ হওয়ার পথে। ওয়ার্ডের পরে ইউনিয়ন নির্বাচন চলে, তারপরে হবে পৌরসভা নির্বাচন, তারপরে হবে জেলা নির্বাচন। তারই ধারাবাহিকতা আমি 4 নম্বর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ছিলাম, এখন বর্তমানে সভাপতি প্রার্থী। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করি, গত এই 25 বছর আমি এই পদ নিয়ে রাজনীতি করি এদের সাথে। এই তিনটা ওয়ার্ডে একটা নেতা নাই, শুধু আমি। যে কোনো কৌশলে হোক, আমার আচার আচরণ দিয়ে আবুল খায়ের ভূঁইয়া আমাকে ওই পদে বসাইছে। আর সকল পদ হেঁটে গিয়ে কোনো কিছু যদি সরকারি অনুদান আইয়ে, বিরোধী থাকলে তো নাই, যদি সরকার দল নিজেকে আমরা দল ক্ষমতা থাকে, কিছু আসে, তাদেরই 20-30 জন নেতা ভাগ করলে আমার ভাগে দুটো পড়ে না। যাই হোক, এগুলা রসুল এইদিকে সারা জীবন আমরা সভাপতি এদের বাড়ি থাকতে হইব, বড় বাড়ি সভাপতি থাকতে হইব, বিএনপি, আওয়ামী লীগের, জামাতের, জাতীয় পার্টির সভাপতি এ বাড়ি, এদের পৈতৃক সম্পত্তি, এদের বাড়ি থাকতে হবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমি কোনো প্রার্থীর সমালোচনা করি না, আমি বিশেষভাবে অনুরোধ করি, আমি যদি আল্লাহ আপনাদের দোয়া আমাকে কামিয়াব করে, আমার কোনো লোভ লালসা নাই, আমি যদি সৎ উদ্দেশ্যে দাঁড়াইছি, আমি যদি কামিয়াব হই, আমি আপনাদের সুখ দুঃখে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি অতীতেও চেষ্টা করছি, ওই রাজা হাসিনা চলে যাওয়ার পর থেকে প্রায় 10-11 মাস চলে টুকিটাকি যা থানা থেকে যাওয়া যাওয়া হয়েছে, কেউ আমার এক কাপ চা খাওয়াইতে পারে নাই। আমি নিজের খরচে গেছি, নিজের খরচে আইছি। অনেকে আমার অনেক টাকা, অনেক সময় অনেক কিছু অফার করছে সরকারি জিনিসের জন্য। আমি কইছি আল্লাহর কাছে মাফ চাই, আমি চেয়ারম্যানও না, মেম্বারও না, আমার কাছে পাওয়া সম্ভব না। অনেকে কলের জন্য আইছে, অনেকে বয়স্ক ভাতার জন্য আইছে, অনেকে বিধবা ভাতার জন্য আইছে, অনেকে সমাজের চালের জন্য আইছে। আগে অতীতে আমাদের আগে যারা ছিল, তারা টাকার বিনিময়ে মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, নেতা বলেন, টাকার বিনিময়ে সব কিছু করছে। আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে কামিয়াব করে, আমাদের দল ক্ষমতা আসে, কিন্তু কখনো আমাদের ভিতরে এগুলো, আমাদের দলীয় লোকজনদেরকে আমরা কখনো বিনা পয়সা বিপদে পড়লে আমরা তাদেরকে সাড়া দিব, তাদেরকে কিছু দেওয়ার জন্য আমরা 1 টাকা, এক কাপ চা বিনিময়ে আমরা তা কিছু করবো না। এই আমার কঠিন শপথ। আজকে এখানে যারা উপস্থিত আছেন, ম্যাক্সিমাম ভোটাররা এখানে উপস্থিত আছে। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ, কোনো ষড়যন্ত্রের কাছে, কোনো কিছুর কাছে আপনারা নত স্বীকার করবেন না। আপনারা আল্লাহরে হাজির নাজির করে আপনারা দয়া করে আমাকে ভোটটা দিবেন। পাশাপাশি 8-9 দুটা ওয়ার্ড আছে, আমি কালকে সকল ইউনিয়নের কমিটিটা দিব। কমিটিটা দেওয়ার পর কোন ওয়ার্ডে কতজন, কার কার কী নাম, আমি ওয়ার্ড বসি, এই ওয়ার্ডের লোকজন বসি, চারজন পাঁচজন করে করে ওয়ার্ডে যাবো, আমি সাথে যাবো। এই হলো আমার কথা। সবাই আল্লাহর হস্তে নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন যেন আমি সৎ উদ্দেশ্য আমার নিয়ে নামছি, আল্লাহ যেন আমার কামিয়াব করে। আমি কামিয়াব হলে আপনাদের সফলতা আসবে, আপনাদের 25-30 বছরের বড় কথা আসবে যে আমরা আমাদের চেষ্টা আমরা এদিকে আনছি। আমি আর এরপরে আমরা যদি কামিয়াব হই, এখনো দেশটি অনেক ষড়যন্ত্র চলে, শুধু বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। বিএনপি যত ভোট দেরি করতে পারে, তত বিএনপি ভোট কমানোর চেষ্টা করতেছে, বিএনপি নিয়ে ষড়যন্ত্র চলে। যাই হোক, যেভাবে হোক, ভোট অতি সন্নিকটে আগামী বছরের ফেব্রুয়ারি মাঝামাঝি হওয়ার সম্ভাবনা আছে, তারিখ দিন তারিখ পড়ে নাই। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আমরা 17-18 বছর ভোট দিতে পারি নাই, যুবকেরা ভোট দিতে পারে নাই। আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আগামী বছর আমরা সবাই ধানের শীষের প্রতীক দিয়া যে আসে আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া, ইনশাল্লাহ 100% আমি গ্যারান্টি দিতে পারি উনি প্রার্থী আসবে। আমরা অতীতে যেভাবে ভোট দিচ্ছি, আমরা যেভাবে ভোট দিচ্ছি তার চেয়ে বেশি ভোট, ভোট এখন 40,000 এই ইউনিয়নে, আমরা তার চেয়ে বেশি ভোট দিয়ে প্রমাণ করবো আমাদের জনাব সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। ওনাকে যদি আমরা এমপি বানাতে পারি, চারবার এমপি হবে, উনি পদাধিকার করে উনি মন্ত্রী দাবি করতে পারবেন, মন্ত্রী হবে, উনি মন্ত্রী হবে, উনি মন্ত্রী হোক বা যাই হোক, এমপি হোক, আমি ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে, আমার স্নেহ করে। আমাদের এই যে এই সমাজ, আমাদের এই সমাজটা, আমাদের এই ওয়ার্ডটা বা আমাদের এই অঞ্চলটা যে অত অবহেলিত, উন্নয়ন যা হয়েছে, বেরিয়ে হেঁটে হয়েছে, সব হেঁটে হয়েছে। আপনারা আমাকে সুযোগ দেন, আমি এমপি সাহেবের কাছে থেকে অধিকার আদায় করে নিব। আমাদের যে সমস্ত রাস্তাগুলো এখন এই অবস্থায় এক হাঁটু কাদা পানি, মানুষ চলাচল করতে পারে না। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এগুলো সমাধান করার জন্য। আপনারা আমাদের সবাই দোয়া করবেন। আর কোনো অবস্থায় এই ওয়ার্ড থেকে একটা ভোট যেন কোনো কিছুর বিনিময়ে না, আপনাদের কাছে আমার দাবি থাকবে। আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমার ভুল থাকলে আমাকে বলবেন যে আমি এটা অন্যায় ভুল করেছি, এই সমস্যা আছে, এটা সমাধান করেন। আমি বয়সে বড় হতে পারি বা আমার ছোট হলে আমি ছোট ছোট মতো আমি সুবিধা দিয়েছি, আমার পরামর্শ দিবেন, ওখানে কোন সমস্যা আছে আমার বলবেন। আমি এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসেন, সবাই সামনে।